জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক এমপি শাহীন চাকলাদারকে ৪ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সাথে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ বাজেয়াপ্ত ও ২০,০০০ টাকা অর্থদণ্ডও দেওয়া হয়েছে। দুপুরে যশোর স্পেশাল জজ আদালতের বিচারক এ রায় দেন। ২০০৮ সালে শাহীন চাকলাদারের বিরুদ্ধে মামলা করে দুদক। মামলায় বলা হয় তিনি ৩৮ লাখ টাকার সম্পদ গোপন করেছেন। শাহীন চাকলাদার তার সম্পদ বিবরণীতে উল্লেখ করেন তার মোট সম্পদ ১,৯৬,২১,০০০ টাকা, দেনা ১,৯১,০০,৫১৫ টাকা। তদন্তে দুদক প্রমাণ পায় দাখিল করা সম্পদ বিবরণীতে সামঞ্জস্য নেই। ৫ আগস্ট সরকার পতনের পর থেকে পলাতক শাহীন চাকলাদার তার বিরুদ্ধে টেন্ডারবাজি সহ নানা অনিয়ম দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে, যা অনুসন্ধান করছে দুদক।